বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, এই শিখর হিমাদ্রির। আজ কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী। গোটা দেশের সাথে শনিবার রানাঘাটেও আয়োজিত হল উচ্চারণের কবি প্রণাম অনুষ্ঠান। 24শে মে 1899 সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়ায় জন্মগ্রহণ করেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কবি 77 বছরের জীবনে উপহার দিয়েছেন নজরুল গীতি, লোকসঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীত, শ্যামা সঙ্গীত সহ বহু গল্প, উপন্যাস, গান ও কবিতা।
ভোরের তারার মতো তোমার সজল চাওয়া, ভালোবাসার চেয়ে সে যে কান্না পাওয়া।
কবির গান ও কবিতায় একদিকে যেমন সাম্প্রদায়িক মেলবন্ধন তৈরি করেছে, ঠিক অপরদিকে তার গান ও কবিতার ধারে ও ভারে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের মনোবল ও শক্তি পেয়েছে।
পথিক, তুমি পথ হারাইয়াছ, নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান। উচ্চকণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান।
তাই তো কবি আমাদের সকলের জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নামে খ্যাত। আজকের এই শুভ দিনে কবির জন্মদিবস পালন করল রানাঘাট উচ্চারণ বাচিক শিল্পচর্চা কেন্দ্র।
ধন্যবাদ।
রানাঘাট পৌরসভার সৌজন্যে উচ্চারণের কর্ণধার চন্দ্রজিৎ প্রামাণিকের উদ্যোগে
কাজী নজরুল ইসলামের আজ শুভ জন্মদিন। আমরা উচ্চারণের পক্ষ থেকে এই দিনটি উদযাপন করি।
জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিৎ, নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা। ধ্বংসের বুকে হাসুক মা তোর সৃষ্টির নবপূর্ণিমা।
জন্মদিনে
তার সকল ছাত্রছাত্রী ও কবি সাহিত্যিকের পাশাপাশি উপস্থিত রানাঘাট পুরসভার চেয়ারম্যান কোশলদেব বন্দ্যোপাধ্যায় সহ
নজরুলের কণ্ঠ, নজরুলের লেখনী তরবারির মতো ধ্বনিত হয়েছিল। তিনি ধর্মান্ধতার বিরুদ্ধে, তিনি শোষণের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তিনি প্রথম মানবতাবাদী কবি, বিদ্রোহী কবি, স্বাধীনতা সংগ্রামী।
বহু বিশিষ্ট গুণীজনদের নিয়ে কবির চরণে পুষ্প নিবেদনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতে শিশু শিল্পীদের গান ও কবিতা মনোমুগ্ধ করে সকলের।
চাসনি কতই, চাসনি তো সাত।
প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবন নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গ জ্যোতি, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে এসে দাঁড়াইলে এসে।
রানাঘাট নজরুল মঞ্চের আঙিনায় সকাল থেকে শুরু হওয়া অনুষ্ঠান দিনভর ছিল কবিপ্রেমী মানুষদের সমাগম। গোটা অনুষ্ঠানে অঙ্গ হিসেবে একের পর এক নানান সাহিত্যিক শিল্পীদের গান, কবিতা ও আবৃত্তি পরিবেশিত হয়।
চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
নাচছে বাদল খিরি খিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল।
নতুন করে বলতে চাইছি না।
পরদেশি মেয়ে যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেয়ে। দেশে যবে বাদল ঝরে, নাহি কি সেথা বিরহ ব্যথা, নাহি কি সেথা।
এবং দর্শকের মন কাড়ে সুদৃশ্য নৃত্য। এভাবেই রানাঘাট উচ্চারণের কবির প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদন অর্পণ করে।
লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত।
বুকে নিরবধি বহে শত নদী,
যেন উমার চেয়ে
এ আধুরিণী মেয়ে, ওরে আকাশ ছেয়ে মেঘ। বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর, হরিত অঞ্চল হেমন্তে দোলায়, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়, শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুল বধূর। নমো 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর।
আমরা
জানিতে না কে সে পথের কাঙাল, ফেরে পথে পথে ক্ষুধা তোর সাথে ক্ষুধার অন্ন মাগি বৈরাগী।
আঙিয়া তোমার নীলে বেদনার রঙে রেঙে মোহ ঘুম পড়ি উঠিল শিহরি, চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী।
মায়ের বিশ্বক্ষয়, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টাই পুজিস জীবন ভরে, ভস্মে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া।
বলতে পারিস বিশ্বপিতারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতির বালাই? তোরা ছেলের মুখে থুথু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া।
ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার, তোর পৈতে টিকি টুপি টোপর সব সেথা ভাই একাকার। জাত শেষিকেই তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপর বামুন চাড়াল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে থোয়া।
বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা, তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র। এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া।
ধন্যবাদ জানাই শিল্পীদের।
আশাই করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে।
কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তানে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। জাপটে ধরে ঢেউয়ের ছুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে। কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে।
কেমন করে মতলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে, কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে। তুহিন মেরু পার হয়ে যায় সন্ধানীরা কিসের আশায়, হাওয়ি চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে।
রইব না কো বদ্ধ খাঁচায়, দেখবো এসব ভুবন ঘুরে। আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ে। আমার সীমার বাঁধন টুটে 10 দিকেতে পড়বো লুটে। পাতাল ফেরে নামবো আমি, উঠবো আমি আকাশ ফুঁড়ে।
বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের
মুঠোয় পুরে।
আমরা শুনলাম।
ধর্মের সংস্কারক এবং মানবিকের মুখ কবিগুরু, বিশ্বকবি আমরা বলি এবং কবিগুরু বলি। কাজী নজরুলকেও আমি বিশ্বকবি বলবো, কারণ তিনি সমস্ত জাতিকে উন্মোচন করেছিলেন ধর্মের মিথ্যা গ্লানিকে দূর করতে।
কবিগুরু বসে আছেন আসনে, নজরুল এসছেন। নজরুল এসে প্রথমে গিয়ে কবিকে প্রণাম করে চলে যাচ্ছিলেন। তখন নজরুলের বয়স কত? খুবই সামান্য, 21-22 বছরের যুবক। তা প্রণাম করে চলে যাচ্ছেন, রবীন্দ্রনাথ খপ করে ডান হাত দিয়ে তার হাতটা ধরলেন। হাত ধরে বললেন, তুমি আমার পাশে বসো। অর্থাৎ ওখানে যে কবি সাহিত্যিকরা সেদিন জড়ো হয়েছিলেন, তারা চমকে গেলেন, কবিগুরু করছেন কি এটা?
কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মদিন। তিনি ছিলেন সাম্যের কবি, প্রেমের কবি, বিদ্রোহী কবি। তার আরও পরিচয়, তিনি ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক এবং সাংবাদিকও বটে।
কাজী নজরুল ইসলামের আজ শুভ জন্মদিন, 11ই জ্যৈষ্ঠ। প্রতি বছরই রানাঘাট নজরুল মঞ্চের সামনে আমরা উচ্চারণের পক্ষ থেকে এই দিনটি উদযাপন করি। এই দিনের উদযাপনে আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করেন রানাঘাট পৌরসভা। রানাঘাট পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায় সহ রানাঘাটের বহু বিশিষ্ট ব্যক্তিত্ব, সাংস্কৃতিক এবং সামাজিক ক্ষেত্রে যাঁদের বিশেষ অবদান আছে তাঁরা এবং উচ্চারণের প্রায় শতাধিক শিল্পী আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন।
Bureau report, Bortoman Bharat.